এবারে পেট পুজোর টাইম, তো চলে এসেছে খাবারের দোকানটাতে, ঠিক আছে। তো এখানে চাউমিন, তারপর chicken leg, chicken bone, chicken ball, ঠিক আছে, অনেক রকমের আইটেম ছিল, ডিম সেদ্ধ, আরও অনেক রকমের আইটেম ছিল। তো
সেন্টার পয়েন্টে চলে এসেছি, ঠিক আছে। এই যে ফাউন্টেনটা আছে, এর সামনে একটা মানে জায়গাটা আছে, এই যে দেখতে পাচ্ছি, এই জায়গাটা একটু ফাঁকা। আর ওইদিকে সামনে একটা স্টেজের মতো করা আছে, দূরে গেলে দেখতে পাবে, সেলফি পয়েন্ট করা আছে, ঠিক আছে। আর এই যে গলিগুলো দেখতে পাচ্ছ সামনের দিকে, ঠিক আছে, ওগুলোতে সব বাজার আছে এরকম। তো বাজারগুলোতে প্রচন্ড ভিড়, প্রচুর।
তো বন্ধুরা চলে এসেছি হোপ লেখা যে বিল্ডিংটা আছে সে তার সামনে, এখান থেকে।
তো বন্ধুরা রুমে আসার পর থেকে সারাদিন ল্যাদ খাচ্ছিলাম, ঠিক আছে, কোথাও বেরোয়নি। তো এখন বিকেল হয়ে গেছে, তো এবারে একটু ম্যালের দিকে যাব, যেহেতু ম্যালের পরিবেশটা দার্জিলিংয়ে রাতের বেলায় বেশ অন্যরকমই থাকে, আর পাহাড়ে খুব তাড়াতাড়ি সন্ধে নেমে যায়, ঠিক আছে। সারাদিন তো রুমেই পার করলাম, দুপুরে খাওয়া দাওয়া করে এখন সন্ধে সন্ধে হয়েছে, তো একবার দেখি এবার বেরোবো। তো বন্ধুরা তোমাদেরকে একটা রুম ট্যুর দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার জিনিসপত্র যেভাবে পড়ে আছে রুমের মধ্যে, ঠিক আছে, তো সেটা আর বলার কিছু নেই। তবে রুমটা খুব সুন্দর, ঠিক আছে। ওই দিয়ে জানলা আছে, জানলা দিয়ে বিকেলটা দেখা যাবে। আর বিকেল হতে আর বেশিক্ষণ নেই, ঠিক আছে। আর এমনি রুমটা খুব ভালো, ঠিক আছে। এই পাশে জানলার দিকেও বেশ ভালোই মোটামুটি দৃশ্য আছে। আর ব্যালকনি তো তোমার বলারই কিছু নেই, একদম চোখ কাড়া দৃশ্য ব্যালকনি থেকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই একটাই যে মেঘলা ওয়েদার, তো এখন একটু আকাশটা পরিষ্কার হয়েছে, আর সন্ধ্যে নামতে বেশিক্ষণ টাইম নেই, তো খুব তাড়াতাড়ি সন্ধ্যে হয়ে যাবে। তাই রুমে থেকে এবার বেরিয়ে একটু যেতে হবে আমাকে, ম্যালটা ঘুরে আসি, ঠিক আছে। আর যেহেতু আমার ক্যামেরাতে কিছু প্রবলেমের জন্য না, মানে আমি যখন এডিটিংয়ে বসেছি তখন দেখতে পাচ্ছি একটা তো সাউন্ড আসেনি, তো পুরো ভিডিওটায় ম্যাক্সিমামটাই আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে, তো সেটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমি ওই জন্যই একটা নতুন মাইক পারচেস করেছি। তো এই দার্জিলিংয়ের আর ভিডিওগুলো কমপ্লিট করার পরে আমি ওই মাইক নিয়ে তোমাদের একটা রিভিউ দেবো। খুব সস্তার মধ্যে একটা খুব ভালো মাইক আমি পেয়েছি, তো সেটা রিভিউ দেবো এবং তোমরাও জেনে খুশি হবে যে এত কম সস্তার মধ্যে একটা মাইক কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তো তোমরাও পারচেস করতে পারবে সেটা দেখে ডিসিশন নেবে ভিডিওটা দেখার পরে। তো বন্ধুরা মোটামুটি রেডি হয়ে আমি বাইরে চলে এসেছি ব্যালকনিতে, সন্ধ্যেবেলার দৃশ্যটা একবার তোমাদের দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছ ব্যালকনি থেকে সন্ধ্যেবেলার বেশ দার্জিলিং কেমন সুন্দর লাগে, ঠিক না? পাহাড়ে যখন প্রতিটা বাড়ি লাইট জ্বলে তো তার দৃশ্যটাও আলাদা বেশ, ঠিক আছে। তো ওইটা একটু ফিল নিয়ে 5-10 মিনিট দাঁড়াবো, দিয়ে এখান থেকে এবার সোজা চলে যাবো ম্যালে। ম্যালে গিয়ে তোমার ম্যালের পরিবেশটা দেখতে হবে, কারণ এটা আমি শুনেছি যে অনেক সুন্দর হয় রাত্রেবেলায়, ঠিক আছে। আর ওখানে নাকি প্রচুর সুন্দর সুন্দর ফাস্টফুড পাওয়া যায় খাওয়ার জন্য, তো সেটাও ট্রাই করার ইচ্ছে আছে। তো এইসব ইচ্ছে নিয়ে এখন রেডি হয়ে ব্যালকনিতে এলাম, ঠিক আছে। তো জাস্ট একবার তোমাদেরকে এখান থেকে দৃশ্যটা দেখানোর জন্য যে রাত্রেবেলায় পাহাড়ে কিরকম দৃশ্যটা লাগে, ঠিক আছে। তো চলো এখানে আর সময় নষ্ট না করে ম্যালের দিকে যাই।
A few moments later.
তো বন্ধুরা রুম থেকে বেরিয়ে বাজারে চলে এসেছি ম্যালে, ঠিক আছে। তো ম্যালের বাজারটা একটু ঘোরাঘুরি করছি, দেখতেই পারছো প্রচুর বাজারে ভিড় আছে, ঠিক আছে। তো এখানে কেনাকাটির জন্য খুব সুন্দর জায়গা। তো বাজারে বিভিন্ন দোকানপাতি রয়েছে, সেগুলো ঘুরে ঘুরে দেখছি, তোমাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। তো এরপরে ঘুরতে ঘুরতে চলে যাবো সেখানে যেখানে সব টুরিস্টরা বসে আড্ডা দেয়। তো সেখানে যাবো, একটুখানি বসবো, সেখানকার পরিবেশের একটু মজা নেবো, ঠিক আছে। এমনি ভিড় তো প্রচুর দেখতেই পাচ্ছ, দার্জিলিং এমনি খুব মানে ফেমাস জায়গা। আর এগুলো সব মানে খাবারের দোকান লাইন দিয়ে, ঠিক আছে, বিভিন্ন ধরনের ফাস্টফুড। তো সেইখানে যাবো একটু পরে এগুলোতে। তো আগে একটু ঘুরি, একটু বাজারটা দেখি, রাত্রেবেলায় দেখি ম্যালটা কীরকম কী ব্যাপার থাকে। তো যতটুকু দেখছি ততটুকু বেশ ভালোই জমজমাট, ঠিক আছে, প্রচুর টুরিস্ট। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ম্যালের সেন্টার পয়েন্টে চলে এসেছি, ঠিক আছে। এই যে ফাউন্টেনটা আছে, এর সামনে একটা মানে জায়গাটা আছে, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা একটু ফাঁকা, আর ওইদিকে সামনে একটা স্টেজের মতো করা আছে, দূরে গেলে দেখতে পাবে, সেলফি পয়েন্ট করা আছে, ঠিক আছে। আর এই যে গলিগুলো দেখতে পাচ্ছ সামনের দিকে, ঠিক আছে, ওগুলোতে সব বাজার আছে এরকম। তো বাজারগুলোতে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। বাজারে তুমি বিভিন্ন ধরনের দোকান পেয়ে যাবে, ঠিক আছে, জামা কাপড় থেকে শুরু করে সব রকমই। তো সেগুলো কেনাকাটি করার পরে মানুষ কি করে, এখানে এসে একটু রেস্ট নেয়, একটু সময় পার করে, ঠিক আছে। তো আর জায়গা পুরো দার্জিলিংটাই খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। তো এই জায়গাটা আর একটু বিশেষ করে এই জায়গাটার মধ্যে ফাঁকা, একটু বসার জন্য খুব সুন্দর জায়গা। তো এই জায়গাটা একটু ঘুরে দেখছি আর কি।
তো বন্ধুরা চলে এসেছি হোপ লেখা যে বিল্ডিংটা আছে সে তার সামনে। এখান থেকে তোমরা প্রচুর লোকে ফেসবুকে আর কি মানে সেলফি টেলফি দেখেছো। তো সেখানে চলে এসেছি, তো একটা সেলফি এখান থেকে আমিও নিয়ে নেবো। তো বন্ধুরা ম্যালের বাজারের ভেতর ভেতর অনেক ঘুরলাম, ঠিক আছে। হোপ লেখা যেখানে যে বিল্ডিংটা আছে, যে রেস্টুরেন্টটা আছে, তো সেখানে গিয়েও সেলফি টেলফি নিলাম। সেখান থেকে যে ফটোটা নিচ্ছি ওটাই আশা করছি থাম্বনেলে ইউজ করবো। তো এখন আরেকবার ম্যালের এই ফাঁকা জায়গাটাতে এলাম, এখানে একটুখানি দেখতেই পারছো ফাঁকা ফাঁকা আছে, ঠিক আছে। তো ওই জন্য একটু এখানে এবারে হাঁপিয়ে গেছি, তো এখানে একটু বসে রেস্ট নেবো, তারপরে চলে যাবো ফাস্টফুডের ওখানে, ঠিক আছে। একটু খাবারও খেতে হবে, খিদেও লেগে গেছে, অনেক হাঁটাহাঁটি করলাম। আর পাহাড়ে কি বলতো, এটা হচ্ছে ব্যাপার, মানে ডিস্টেন্স বেশি নয়, বাট যেহেতু আপ উঠতে হয় ডাউন নামতে হয়, তো আমাদের সমতল মানুষরা একটু আমরা তাতেই মানে কাবু হয়ে যাই। তো জায়গাটা বেশ দেখতেই পাচ্ছ ফাঁকা ফাঁকা, এখানে সবাই বাজার টাজার করার পরে এখানে একটু আড্ডা মারছে সবাই। তো আমিও একটুখানি সে ভাইবটা নিতে এলাম। আর দেখতে পাচ্ছ চারদিকে সবাই ফটো ফটো তুলছে, অনেকে সে রিলস বানাচ্ছে, ঠিক আছে। তো সেসব আমি দেখছিলাম। এবারে খিদেও লেগেছে, এবার যাবো আস্তে আস্তে ফাস্টফুডের দিকে। তো বন্ধুরা অনেক ঘোরাঘুরি হলো, এবার পেট পুজোর টাইম। তো চলে এসেছে খাবারের দোকানটাতে, ঠিক আছে। তো এখানে চাউমিন, তারপর chicken leg, chicken bone, chicken ball, ঠিক আছে, অনেক রকমের আইটেম ছিল, ডিম সেদ্ধ, আরও অনেক রকমের আইটেম ছিল। তো সব কিছু খাবার দেখতে খুব ভালো। তো সব কিছু দেখে আমি দিদির কাছ থেকে চাউমিন নিলাম, চিকেন লেগ নিলাম, চিকেন বল নিয়েছিলাম, মানে অনেক কিছুই খেলাম সত্যি কথা বলতে। আর খাবারগুলো সত্যি খুব সুন্দর টেস্ট ছিল। তো সব খাওয়া দাওয়া করে আর কিছুটা খাবার আমি প্যাক করে নিলাম, রাতে হোটেলে বসে বসে খাবো রুমে, মানে হোমস্টেতে বসে বসে খাবো। সরি, হোটেল বলাটা ভুল হলো আমার, ওটা হোমস্টে ছিল। তো এখন দেখি একটুখানি ম্যালে বসবো, তারপরে আস্তে আস্তে রুমের দিকে যাব। যদিও পাহাড়ের খুব তাড়াতাড়ি সন্ধ্যে নেমে যায়, আর পাহাড়ের লোকেরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, টুরিস্টরাই বেশি বাইরে আছে, লোকাল লোক খুব কমই বাইরে আছে, ঠিক আছে। তো চারদিকে দেখতেই পাচ্ছ কি পরিবেশ, মোটামুটি যা ভিড় আছে সব টুরিস্টরাই আছে, আর লোকাল কিছু দোকানদার, ওই খাবারের দোকান। আস্তে আস্তে বাকি দোকানগুলো বন্ধ হতে শুরু করেছে। তো এবারে যাবো রুমের দিকে, ঠিক আছে, অনেকক্ষণ বাইরে আছি, আর যেহেতু সকালবেলা এসেছি বুঝতে পারছো, অতটা বাস জার্নি করে এমনি টায়ার্ড আছি, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর কালকে সাইট সিনের জন্য যাবো, ঠিক আছে। তো কালকে সকালে যখন সাইট সিনে যাবো, তো সেই সাইট সিনের ভিডিওগুলোও আপলোড করবো, সেগুলোকে তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে। ভিডিওগুলো দেখবে আর বন্ধুদের মধ্যে একটু চ্যানেলটাকে শেয়ার করে সাপোর্ট করে পাশে থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতগুলো স্ট্রিট ফুডের দোকান আছে, এরকম প্রচুর স্ট্রিট ফুডের দোকান, শুধু এই রাস্তাটাতে নয়, আরও বাকি রাস্তাগুলোতেও আছে। তো এই রাস্তাটাই ধরে আমি আমার রুমে যাব, ঠিক আছে। আমার রুম থেকে বেশি দূরেও নয় এটা, আমি দুপুরবেলাতে মানে বেরিয়েছিলাম, তো তখন তো এরকম স্ট্রিট ফুডের দোকানগুলো ছিল না। তো যাই হোক, এখন স্ট্রিট ফুডের দোকানগুলো সব দেখো, আর কীরকম ভিড় দেখো, শুধু মানে মাথা নষ্ট করা ভিড়। বাইরেটা যেমন দেখে মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, কিন্তু ভেতরগুলোতে প্রচুর ভিড়। তো বন্ধুরা রাত্রেবেলায় ম্যাল ঘুরে এলাম, কিছু খাবার ওখানে কিনে খেয়েছিলাম, প্লাস কিছু খাবার প্যাক করে নিয়ে এসেছি রুমে, আর খাবো বলে একটু পরে। তো এখন কথাটা হচ্ছে কালকে যাবো সাইট সিনে, তো সেখানে সাইট সিন করবো, ঠিক আছে। সাইট সিনের ভিডিওগুলো যথারীতি তুলবো আর তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো তোমরা সেই ভিডিওগুলো দেখো, চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে। আর যেহেতু আমার অডিও প্রবলেম হয়ে গেছে বুঝতেই পারছো, তার জন্য ভয়েস ওভার করে ভিডিওটা চালাচ্ছি। তো বেশি কথা না বলে ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে। তো কালকে সাইট সিনে যাবো, সেই সাইট সিনের ভিডিওগুলো আমি তোমাদেরকে দেবো, তো সেগুলো দেখে তোমরা আশা করছি ভালো লাগবে তোমাদের। তো চলো, good night, tata, take care.